আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিও শুরুতেই বলে রাখবো সবাইকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমি খুবই উপকৃত হব, সবার কাছে কৃতজ্ঞ থাকবো। তো আমি ঘুম থেকে উঠেই পানি সংগ্রহ করছি, আমার মেয়ে পানি খাবে, আমি খাবো। তার জন্য আমি প্রথমেই ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে পানি সংগ্রহের কাজ শুরু করেছি। এটা হচ্ছে মেয়ের গ্লাস, জি জি, এটা হচ্ছে আমার গ্লাস। তো দুইজনে এখন পানি পান করবো। আজকে হচ্ছে মেয়ের শরীরটা একটু খারাপ, তার জন্য আমি হচ্ছে তার জন্য স্যুপ বানিয়ে নিচ্ছি। স্যুপ খাবে, ডিমটা ফাটিয়ে দিয়ে দিব। এদিকে হচ্ছে নিজের জন্য চা বানিয়ে নিব। সকাল সকাল চা না হলে তো আর চলবে না। এবার চায়ের জন্য চিনি দিয়ে নিয়েছি, পরিমাণ মতো দুধ দিয়ে নিব। আজকে হচ্ছে আপনাদের সাথে করুণ কিছু কাহিনী শেয়ার করব। এগুলো হচ্ছে মেয়েদের যে কত কষ্টের জীবন। একটা মেয়ে মানুষ অসহায় থাকে আসলে তখনই যখন তার কোনো আশেপাশে কোনো শক্ত কোনো হাত থাকে না বা শক্ত কোনো কিছু দাঁড়ানোর মতো স্ট্রেংথ থাকে না তখন। আর যদি তাকে তার সাথে ছোটো একটা বাচ্চা, অবুঝ বাচ্চা, আর মেয়ের যদি পায়ের নিচে কোনো মাটি না থাকে বা তার শক্ত কোনো হাত না থাকে, তাহলে সারভাইভ করা কতটা কঠিন একমাত্র ওই মেয়েটাই জানে। তার জন্য অনেক কঠিন। যেহেতু তার একটা মানুষ অফ ক্যামেরায় বলতেছি, কারণ হচ্ছে মানুষের আশপাশের মানুষের জীবন কাহিনী আত্মকাহিনী অনেক শুনতেছি। এগুলো শুনে শুনে আসলে মনের ভিতর না বই ঢুকে যায় যে কখন কার সাথে কি হয় আল্লাহ জানে ভালো। আর যদি আশপাশের মানুষ আপনাকে দেখেই হিংসা করে, যে ধরেন আপনাকে কোনো কারণ ছাড়াই হিংসা করে, তখন বুঝবেন যে আপনার লাক খারাপ। যখন আপনার ভাগ্য খারাপ থাকে তখনই আপনাকে মানুষ বুঝিয়ে না বুঝিয়ে দোষাদোষি করে, না বুঝিয়ে না বুঝিয়ে হিংসা করে। ওইগুলো হচ্ছে আপনার এড়ানোর কোনো রাস্তা নাই, শুধু আল্লাহকে ডাকতে হবে। ওই সময় কঠিন, এটা হচ্ছে একটা মেয়ে মানুষের কঠিন সময়। একটা মেয়ে মানুষ ওই সময় খুব ভেঙে পড়ে মন থেকে। যদি আশপাশের কেউ সাপোর্ট দেয় তাহলে একটু ভালো লাগে, আর যদি সাপোর্ট না করে তাহলে তো আর কিছু বলার নেই। অফ ক্যামেরায় বলতেছি কারণ ফ্রন্ট ক্যামেরা বলতে আমার প্রবলেম হয়, তার জন্য।
তারপরে বলবো আপনাদেরকে একটু আমাকে সহযোগিতা করেন সবাই, একটু সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমার জন্য খুব ভালো হবে। আর আমি পারতাম ফ্রন্ট ক্যামেরায় সব কিছু করতে, কিন্তু করতে পারবো না, পারবো না বিদায় আমি অফ ক্যামেরায় বলি, অফ ক্যামেরায় থাকি, আমি বাধ্য হয়ে থাকি। আমার ইচ্ছে করে মাঝে মধ্যে ফ্রন্ট ক্যামেরায় বসে নিজের কিছু কথা, মনের দুঃখ বলি, আবার বলতে ইচ্ছা করে না। যাই হোক, এই সব সময় তো সব কিছু শেয়ার করা যায় না, সব কিছু সবসময় বলাও যায় না। তার জন্য আপনাকে মনের দিক থেকে অনেক কঠিন হতে হবে। হ্যাঁ, আমি মনের দিক থেকে অনেক অনেক কঠিন। আমার মন ভাঙার মতো শক্তি আসলে পৃথিবীতে আল্লাহ কাউকে দেয়নি। আল্লাহ আমাকে আমার হৃদয় এত শক্ত মাটি দিয়ে গড়েছেন যে কারোর শক্তি হয়নি কোনো ভেঙে চুরমার করার। হ্যাঁ, মাঝে মধ্যে আঘাত পাই, কষ্ট পাই, এগুলা নিয়ে তো চলতেই হবে, এটাই হচ্ছে জীবন। আপনার জীবনের তাগিদে আপনি অনেক কিছুই করতে হবে। তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো এক কাহিনী নিয়ে আপনাদের মধ্যে হাজির হব আমি ফ্রন্ট ক্যামেরায়, সরি অফ ক্যামেরায়। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাকে সহযোগিতা করলে আমি অনেক অনেক খুশি হব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।